ইডেন গার্ডেন্স ক্রিকেটের এক ঐতিহ্যবাহী মঞ্চ, কলকাতার গর্ব, KKR-এর দুর্গ। কিন্তু প্রশ্ন উঠছে, এই পিচই কি শেষমেশ তাদের হারের কারণ হয়ে দাঁড়াবে? আজ আমরা খুঁটিয়ে দেখব কেন ইডেনের পিচ KKR-এর জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে দিন দিন, বিশেষ করে স্পিন সহায়তা না থাকার কারণে। তো ইডেন গার্ডেন্সের পিচ একসময় ছিল স্পিনারদের স্বর্গ। কুম্বলে, হরভজন এবং পরে নারিন সবাই এখানে জ্বলে উঠেছে। কিন্তু গত 2-3 মরশুমে ছবিটা বদলে গেছে। এখনকার ইডেন পিচ অনেক বেশি ব্যাটিং ফ্রেন্ডলি, যেখানে বল আসে ব্যাটে সুন্দরভাবে আর স্পিন তেমন টার্ন পায় না। KKR-এর মতো দল, যাদের বোলিং লাইন আপে এখনও স্পিন নির্ভরতা আছে, সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, তাদের জন্য কিন্তু এটা একটা বড় সমস্যা। চলতি আইপিএলে ইডেনে হওয়া শেষ 3টে ম্যাচে প্রথম ইনিংসে গড় স্কোর 200-র ওপরে। ব্যাটসম্যানরা আগ্রাসী খেলছে আর স্পিনারদের কোনো প্রভাব দেখাই যাচ্ছে না। একটা ম্যাচে চক্রবর্তী 4 ওভারে 45 রান দিয়েছে কোনো উইকেট না পেয়ে। নারিনও সেই পুরনো ছায়াই। যখন পিচ স্পিন সহায়ক নয়, তখন এই দুজন কার্যত দাঁড়াতেই পারছে না। তাহলে সমাধানটা কোথায়? KKR-এর উচিত পিচ অনুযায়ী টিম কম্বিনেশন সাজানো। হয়তো আরও পেসার নিয়ে নামতে হবে, আন্দ্রে রাসেল অথবা নতুন কোনো ডোমেস্টিক পেসারকে সুযোগ দিতে হবে। একই সঙ্গে তাদের উচিত হোম পিচে এমন কন্ডিশন বানানো যা অন্তত কিছুটা হলেও স্পিনকে সহায়তা করবে। তবে আইপিএলের মতো টুর্নামেন্টে সময় খুবই কম, প্রতিদিনই ম্যাচ, প্রত্যেক দিনই পরিবর্তন। এখন যদি KKR নিজেদের গেম প্ল্যান না বদলায়, তাহলে তারা হয়তো প্লে অফের আগেই বিদায় নেবে। ইডেন গার্ডেন্স KKR-এর ঘরের মাঠ, কিন্তু যখন সেই ঘরই তোমার জন্য ফাঁদ হয়ে দাঁড়ায়, তখন সেটা সবচেয়ে ভয়ানক। স্পিনের ঘাটতি, বোলারদের প্রভাবহীনতা এবং প্রতিপক্ষের আক্রমণ, সব মিলিয়ে KKR এখন এক বিশাল সংকটে। KKR-এর ফ্যানরা হয়তো বলবে আমাদের টিম ঘুরে দাঁড়াবে, হয়তো ঠিকই, কিন্তু তার জন্য কৌশল বদলানো জরুরি। কারণ ইডেন গার্ডেন্সের এই নতুন রূপ স্পিনারদের জন্য নয়। আর KKR যদি তা না বোঝে, তাহলে এই পিচই হতে পারে তাদের পরাজয়ের সবচেয়ে বড় কারণ।